বাংলাদেশে কোনো মিস্ত্রি আছে? বগুড়ায় কোনো মিস্ত্রি আছে?
আমরা ওনারা যেভাবে করে দিচ্ছে আমি সেইভাবে তাদের কাছে মাথা নত করে দিচ্ছি আমি।
চলতেছে। বগুড়ার যে তিনটি বাড়ি পড়ে গেছে, আজকে আমরা কাজ শুরু করব আনুষ্ঠানিকভাবে এবং আমরা ইতিমধ্যে সব তথ্য সংগ্রহ করেছি, যে যে কাজ করার জন্য যা সরঞ্জাম লাগে, এবং মিস্ত্রির সাথে কথা বলেছি। মিস্ত্রি ভাই আছে এখন? চলে গেছে। আচ্ছা, আমি আপনাকে বলি, অলরেডি চাচার সাথে কথা হয়েছে। ঘরগুলোর সাইজ হবে 22 হাত বাই 16 হাত এবং এল সিস্টেমের ঘরগুলো হবে। প্রত্যেকটা ঘরে চারটা করে জানালা থাকবে, দুইটা করে দরজা থাকবে এবং দুইটা ঘর হচ্ছে সবুজ টিনের হবে, মাঝখানের ঘরটা লাল টিনের হবে। মাঝখানের ঘরটা কি লাল টিনের ঘর হবে।
এই যে
কোনো সমস্যা আছে?
না, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
পরে শুনুন এটা।
ঠিক আছে, মানে 22 হাত বাই 16, না এখনই আমরা ক্লিয়ার করি।
না, আমি বলি 22 আর 16 কত 38 হচ্ছে, যদি ওর সরাসরি 16 38 হইলে সমস্যা নাই, কোনো সমস্যা নেই এদিকে।
22 হাত বাই 16 হাত, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এবং আমরা প্রত্যেকটা ঘরের জন্য এখন পর্যন্ত আমাদের একটা বরাদ্দ, একটা বাজেট বলি, এবং এরপরে যদি আমাদের ওখানে দরকার হয় তো আমরা কাস্টমাইজ করার চেষ্টা করব। আমাদের বেড়ার টিন হচ্ছে 4 বান্ডিল এবং উপরের টিন যেটা চালের টিন 5 বান্ডিল, এবং দুইটা করে দরজা থাকবে, চারটা করে জানালা থাকবে এবং দরজা জানালাগুলো কাঠের হবে। আর ঘরের যে পিড়া আছে, মানে আপনারা কি বলেন,
পিলারি
ডোয়া, আচ্ছা, মানে ঘরের সাইডে যে পাকাটা করা লাগে সাইড, তো ওইটার জন্য আমাদের 2500 করে ইট বরাদ্দ করা হয়েছে।
জি
তো সেটার জন্য মিস্ত্রি টুকটাক যা খরচ হবে হবে। আমরা ঘরটা খুব তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
দুইটা সবুজ টিনের বাড়ি হবে, একটা লাল টিনের বাড়ি হবে। এখন এই বিষয় নিয়ে আপনাদের কিছু বলার আছে?
আমি বলবো।
জি জি, আপনি বলেন।
ইনশাআল্লাহ আমাদের পুরা বাড়ি তিনটে পরিবার বাড়ি দিচ্ছে এনারা, সম্পূর্ণ খরচ করে তাদের নিজের দ্বারা বহন করে আমাদের সামনে আসে তারা তিনটে বাড়ি করে দিচ্ছে। আমরা ওনারা যেভাবে করে দিচ্ছে আমি সেইভাবে তাদের কাছে মাথা নত করে দিচ্ছি আমি।
আমরা মাথা নতর কথা বলি না, বিষয় হচ্ছে আমরা কিন্তু এই যে আপনি তো আমারে দেখতেছেন,
না, আমি করলাম।
মাথায়
হ্যাঁ
ওই যে গতকাল আপু আসছিল, উনি 1 লক্ষ টাকা দিছিল গহনা বিক্রি করে।
আলহামদুলিল্লাহ, মার সাথে কথা বলছি আমি, মার সাথে কথা বলছি আমি।
আরো বেশ কয়েকজন আছে, অনেকে আছে এবং স্টার সেন্টারের মধ্যে অনেক সহযোগিতা করছে। আমি আবার একটু বলি, বগুড়ায় বাড়ি নির্মাণে যিনি একটি টাকা দিস, তাকেও আমি বলবো জীবনে যদি একবার জন্য হলে বগুড়ায় যদি আসে, যেন এই হ্যাঁ জিগাতলা ইউনিয়ন বগুড়া সদরের
এবারে তিনটে বাড়ি
জিগাতলা ইউনিয়ন,
সাবগ্রাম, আচ্ছা
গ্রাম।
জিগাতলা গ্রাম।
জিগাতলা গ্রাম, এখানে যেন ঘুরে যায়, ওনাকে দেখে যায়। এবং মিস্ত্রি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যত তাড়াতাড়ি কাজগুলো করা যায় আপনার কাজ কমপ্লিট করেন, আমার পক্ষ থেকে আপনাদের জন্য সারপ্রাইজিং কিছু থাকবে যদি কাজ তাড়াতাড়ি হয়। আর দেরিতে হইলে আমরা টাকা দেরিতে দিব, কি বলেন? মিস্ত্রি ভাই কই? মিস্ত্রি ভাই কই?
হান্নান ভাই, মিস্ত্রি ভাই আসা।
আমাদের তিনটি বাড়ির কারিগর।
আগে আমরা শুনবো কয়দিনের মধ্যে কাজ করবার ব্রাহ্ম।
ধরেন ধরেন।
এদিকে ক্যামেরা, এদিকে।
আল্লাহ রে।
আইনে দোয়ানা হিরো। এই বাংলাদেশে কোনো মিস্ত্রি আছে? এই বাংলাদেশে কোনো মিস্ত্রি আছে? বগুড়ায় কোনো মিস্ত্রি আছে? নাম কি? মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই। 3-4 দিনের মধ্যে, 3-4 দিনের মধ্যে ঘরটা রেডি করতে চাই, ঠিক আছে? বলেন আপনি কিছু।
ঠিক আছে ভাই, একটা করে ঘর মনে করেন ধরেন 4-5 দিন করে লাগবেই ভাই।
4-5 দিন, 4-5 দিন হয়ে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, একটা করে ঘর মিস্ত্রি না, মিস্ত্রি তো বহুত লাগাবো আমি।
আইনে আরো লোক নেন, একদম লাগাইবেন।
হ্যাঁ, তারপরেও মনে করেন 4-5 দিন করে লাগবে।
3-4 দিনের মধ্যে শেষ করে দাও, সেই কথা কও।
আয়া যদি এই মিস্ত্রি সব মিলে 30-40 জন কাম করতেছে, ব্যক্তির দুপুরবেলা খাওয়ামো কি বলেন? আর যদি লোক দেখি কম, টিয়াটো আনা দিই যেমন। হ্যাঁ,
নাম মিছিল দিছে, আমরা
না, মিস্ত্রি লাগাবো আমি, অসুবিধা নাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
কি কইন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you Hannan ভাই।